Bring a century-old memory back to life. Ever wondered how your grandparents or ancestors would look in a modern, colorized portrait? In this video, we show you how to transform an old black and white photo into a vibrant, lifelike image using AI tools. Give new
শত বছর আগের স্মৃতি এখন হবে জীবন্ত। আপনার দাদা দাদি বা পূর্বপুরুষদের পুরনো ধূসর ছবিগুলো কি রঙিন ও বাস্তব রূপে দেখতে চান? এই ভিডিওতে আমরা দেখিয়েছি কিভাবে এআই টুল ব্যবহার করে শতবর্ষ পুরনো ছবিকে জীবন্ত, রঙিন এবং আধুনিকভাবে উপস্থাপন করা যায়।
ফ্যান স্মৃতিকে দিন নতুন প্রাণ, ইতিহাসকে দেখুন আধুনিক চোখে। পুরনো ছবিকে নতুন করে তুলুন, সময়কে ফিরিয়ে আনুন ডিজিটাল ম্যাজিক দিয়ে।
তো বন্ধুরা, যার যে ব্রাউজার আছে সেই ব্রাউজারে প্রবেশ করবেন। আমি আমার ক্রোম ব্রাউজারে প্রবেশ করছি, করে আমরা গুগলে গিয়ে লিখছি। আমার এই ট্যাবটা আমি কেটে দিব, কেটে আমরা নতুন প্লাস চিহ্নতে ক্লিক করে আমরা এখানে লিখব ওল্ড ফ্যামিলি ফটো। আমরা জাস্ট এই লেখাটা গুগলে গিয়ে লিখব। লেখার পর আমরা এটা সার্চ দিব। অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার কলিজার টুকরা ভাই বোনেরা, জাস্ট আপনাদেরকে বোঝানোর সাথে আমি একটা পুরাতন ছবি নিচ্ছি। আমরা একটা ছবি ডাউনলোড করে নিব। ডাউনলোড করে নিয়েছি, আমি একটি ওল্ড ছবি ডাউনলোড করে নিয়েছি। এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে আমরা চ্যাট জিপিটিতে প্রবেশ করব। চ্যাট জিপিটি আপনারা প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন। জিমেল চাইলে জিমেল দিয়ে দিবেন। আমরা এখান থেকে প্লাস চিহ্নতে ক্লিক করে আমরা এখানে একটা ফটো, যে ফটোটা ডাউনলোড করেছি এই ফটোটা আমরা এখানে দিয়ে দিব। দিয়ে আমরা এখানে কিছু টেক্সট লেখা দিব। সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার কলিজার টুকরা ভাই বোনেরা, যারা আমার চ্যানেলে নতুন আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে দিবেন। তো বন্ধুরা, আমরা এখানে লিখে দিব ছবিটি নতুনভাবে তৈরি করে দিন। আমরা জাস্ট এটা লিখব, চ্যাট জিপিটিকে বলবো। বলার পর দেখেন এখানে আমাকে কিছু পরামর্শ দিয়েছে, একটু আধুনিক বা উন্নত স্টাইলে চান, উচ্চ রেজলিউশন, রঙিন ইত্যাদি। আপনার পছন্দ বললে আমরা তৈরি করে দিতে পারি। আমি আধুনিক লিখে সার্চ দিলাম। এখন কিন্তু এই কিছুক্ষণের মধ্যে আমাকে চমৎকার একটি ছবি বানিয়ে দিবে। অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার কলিজার টুকরা ভাই বোনেরা, দেখেন আমি একটা ছবি দিয়েছি, আমাকে কিন্তু নতুন একটা ডিজিটাল ছবি তৈরি করে দিয়েছে। তো বন্ধুরা দেখতে পেতেছেন, আমাকে দেখেন একটা নতুন ছবি তৈরি করে দিয়েছে। তো আমরা ফটোটা সেভ করে নিব।
আপনারা কেউ যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে আমার এই ভিডিওটি লাইক কমেন্ট করে আমার ইনবক্সে আসলে কিন্তু আমি আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে। তো বন্ধুরা, আমরা কিন্তু বানিয়ে ফেলেছি। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।